বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমার বাবা মা একটা বাড়ি তৈরি করতেছে, সেই বাড়ি ঘরের ভিডিও। তো আমি গিয়েছিলাম আমার মেজো ফুপির বাড়ি থেকে হচ্ছে গ্রামের বাড়িতে, সেখান থেকে এসে আবার মেজো ফুপির বাড়িতে এসেছি। এখন হচ্ছে মেজো ফুপির বাড়ি থেকে যাচ্ছি হচ্ছে সেজো ফুপির বাড়িতে বেড়াতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আশা করি স্কিপ করবেন না। আর কি হয় না হয় অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, welcome to AFT'S blog. আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমি গ্রামের বাড়িতে আমার একটা বাবা মা বাড়ি তৈরি করতেছে, সেই বাড়িটা ভিডিও শর্টকাটে দেখিয়েছিলাম। তো সেখান থেকে হচ্ছে মেজো ফুপির বাড়িতে আবারও বেড়াতে গিয়েছিলাম। আজকে যাচ্ছি হচ্ছে সেজো ফুপির বাড়িতে বেড়াতে। তো রাস্তার কিন্তু অনেক দৃশ্যটাই আপনাদের মাঝে শেয়ার করলাম, গ্রামের দৃশ্য আশা করি অনেক ভালো লাগে। আর যারা গ্রামে থাকেন তারা তো জানেনই গ্রামের দৃশ্য কি সুন্দর হয়। তো এই যে সামনে একটু হচ্ছে পুজো তৈরি হচ্ছে, মনে হচ্ছে আমি ভেবেছিলাম এখানে বিয়ে হচ্ছে, কিন্তু না, এখানে হচ্ছে হিন্দুদের পুজো করা হচ্ছিল। আর কি সুন্দর করে লাইটিংটা সাজিয়েছিল, নেতা আসবে এর জন্য এখানে রাস্তায় কিছুক্ষণ ভিড় ছিল। তো আমার কাছে তো খুবই খুবই ভালো লাগতেছে, অনেক দিন পর গ্রামে এসে এত ঘোরাঘুরি করতেছে ছোট বাচ্চাকে নিয়ে। আমার ছেলে তো অনেক অনেক বেশি খুশি যে কি বলবো না বলবো, সে তো এখান থেকে যেতে চাচ্ছে না, আর অনেক মজা করতেছে, অনেক ভালোভাবে থাকতেছে, আর অনেক অনেক এনজয় করতেছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি গ্রাম থেকে শহরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের মাদারীপুরের শহর। সামনে কিন্তু একটা সুন্দর মসজিদ ছিল এবং হচ্ছে লেক পার্ক ছিল। তো আমি তেমন ঘুরতে পারিনি, কারণ হচ্ছে আমাদের জেলায় অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর কি সুন্দর সুন্দর বিল্ডিং, আগে কিন্তু এখানে তেমন বিল্ডিং ছিল না। তো অনেক দিন পর এসেছি আর দেখতেছি বাবারে বাবা কি সুন্দর বিল্ডিং তৈরি হয়ে গিয়েছে, এত বড় বড় দালান কোঠা। এখন আর গ্রামের বাড়ির মতো আর নেই। আগে কিন্তু এখানে খেলার মাঠও ছিল, এখন আর সম্পূর্ণ জায়গায় ঢাকা শহরের মতো হচ্ছে আমাদের এখানে হচ্ছে বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে। এই যে সেই মসজিদ, মাশাআল্লাহ মসজিদটা অনেক সুন্দর ছিল। আর মসজিদের পাশে হচ্ছে লেক পার্ক ছিল। তো লেক পার্ক আমি আজ এবার ঘুরতে পারিনি, কারণ হচ্ছে ওই যে আগেই বলেছিলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল তাই। তো কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমি আমার ফুপির বাসায় কিন্তু পৌঁছে গিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর ফুপির বাসা হচ্ছে মাদারীপুর একদম শহরে, অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই দেখুন চারিদিকে শুধু পানি আর পানি, বন্যা হয়ে গিয়েছিল ছোটোখাটো এরকম মনে হচ্ছে। আর যে ফুপির বাসা, ওই যে সামনেও হচ্ছে পুকুর ছিল, সেই পুকুরটা পানি কিন্তু অনেক পরিমাণে বেশি হয়ে গিয়েছিল। আর এই যে হচ্ছে এখানে বসার স্থান ছিল, তো সম্পূর্ণ জায়গা হচ্ছে ভিজা ছিল। আর কি সুন্দর ফুল, এই দৃশ্যটা দেখলে আমার কাছে তো খুবই খুবই ভালো লাগে। আমি আর আমার ছেলে তো প্রত্যেক দিন এই পুকুর পাড়ে আসলেই হচ্ছে গোসল করে নেই। তো এবার হচ্ছে তা পারলাম না, কারণ ওই যে বললাম বৃষ্টি হচ্ছে তাই। তো কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কার কার জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সেটা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানিয়ে দেবেন।
কি সুন্দর হচ্ছে একদম কাঁচ দিয়ে হচ্ছে বিল্ডিংটা তৈরি করা। আর এই যে হচ্ছে বিল্ডিংয়ের সামনের অংশ, মানে এখান থেকে হচ্ছে গেটে ঢুকে। তো ভাবি অনেক কিছুই রান্না করেছে, ফুপি অনেক কিছুই রান্না করেছে। আমার ফেভারিট খাবার এবং ফেভারিট ভর্তা, আমি আমাকে ফোন করে বলেছিল কি কি খাবে, তো আমি বলে দিয়েছিলাম হচ্ছে বিভিন্ন আইটেমের ভর্তা করতে, এবং ভাজা পোড়া তো ছিলই। এই যে বিভিন্ন আইটেমের ভর্তা এখানে করা হয়েছে। তো কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে হচ্ছে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যাবেন। আর এটা আমার নতুন পেজ, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি কেমন হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে বিভিন্ন রকমের ভর্তার আইটেম ছিল, বেগুন ভাজা ছিল, শাক ভাজি ছিল। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগতেছে যে আমার পছন্দের খাবার এখানে হচ্ছে তৈরি করা হয়েছে। তো এগুলো খেতে খেতে কিন্তু প্রায় বিকাল হয়ে গিয়েছিল। তো বিকালের ভিডিওটা আপনাদের মাঝে নিতে পারিনি, অনেক বৃষ্টি হয়েছিল বিধায়। তারপর সন্ধ্যার পরে আমরা এই যে আতশবাজি দিয়ে এখানে হচ্ছে তারাবাজি ফোটানো হয়েছিল। আমার ভাইপো হচ্ছে খুবই মজা করতেছিল, আমার ছেলে অনেক বেশি মজা করতেছিল। তো এগুলো দিয়ে আমরা হচ্ছে রাতটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে আমার ভাইপো কিন্তু এখন হচ্ছে তারাবাজি ফোটাবে, একটু আগে কিন্তু তারাবাজি ফুটেছিল। এগুলো করে আমরা খুবই খুবই আনন্দ করেছিলাম সারাটা রাত। তো প্রায় ঘুমাতে ঘুমাতে রাত প্রায় একটা দুইটা ছিল।
বেজে গিয়ে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।